আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমাদের বাসায় অনেক ফল চলে আসছে, ভাইয়া নিয়ে আসছে। তো এখানে আছে রামবুটান আর হচ্ছে এই যে আঙ্গুর, এই যে দেখো, দেখছো 5 প্যাকেট। এখানে আছে 3টা আর এখানে আছে 2টা। আর এই যে রামবুটান, তোমাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবো। আর কারো যদি খেতে ইচ্ছে করে আমাদের বাসায় চলে এসো তাড়াতাড়ি। সন্ধ্যাবেলা ফলগুলো গুছাই রেখা তারপর চলে আসছি রান্না করতে। আজকে আমরা রান্না করব ছুরি শুটকি দিয়ে লতা, তারপর আছে তোমার এই যে করলা ভাজি, তারপর মাছ তরকারি আছে। সেজন্য আর আজকে রাতে বেশি রান্না করব না, জাস্ট একটু লতাটাই রান্না করব। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। মানে ছুরি শুটকি দিয়ে লতাটা খাইতে এত মজা হয়, আমার অনেক ভাল লাগে খাইতে। এই যে দেখছো ছুরি শুটকি কত সুন্দর। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর তেল, এখন লবণ দিয়ে দিব। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এরকমভাবে রান্না করো নি লতা, রান্না করে দেখো অনেক স্বাদ আছে। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, এই যে দেখো ফ্রিজে ছিল তো এই জন্য। তারপর আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সব দিয়ে দিব। তারপর ভালো করে কষিয়ে আমি লতাগুলো ছেড়ে দিব। দেখো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যা যতটুকু লাগে দিবে। তারপর মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আমরা একটু বেশি দিব, কারণ তোমরা যেন আমরা একটু ঝাল ঝাল খাই। এখন আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটু ভালো করে ভাজা হোক, তারপর ঝোল দিয়ে দেব।
তো দেখতে পাচ্ছ যে আমি এখানে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, কারণ আস্ত রসুনটা মানে তরকারির জন্য দেখতে অনেক সুন্দর, আর আমাদের বাসায় সবাই একটু রসুন পাগল, রসুন খায়, সেজন্য বাটাও দিয়েছি এবং আস্ত দিয়েছি। দেখছো, এই যে আমার ভাতও হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমি মার গেলে নিব। যা একটা স্মেল বের হয়েছে, এত সুন্দর, আল্লাহ! আর খাইতে তো অসাধারণ হবে। তো আমি কিছু কাঁচামরিচ কেটে রাখছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। দেখো, তো এখন ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যেই ঝোল দিয়ে দেবো। কিন্তু এখানে অনেক ঝোল দিই নাই, হালকা একটু দিয়েছি যেন নিচে পুড়ে না যায় সেজন্য। আর বেশি দিলে তো এটা মানে গলে যাবে না, লতা না, সেজন্য হালকা একটু দিছি। এভাবে মানে টান টান করে রান্নাটা। এই তো আমার রান্না হয়ে গেছে, আর একটু বাকি আছে, সামান্য একটু। তারপর আজকে লতা রান্না শেষ। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। রাতে রান্না তো সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আর আমাদের বাসায় আলো কম রান্নাঘরে। এই যে অনেক সুন্দর হয়েছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু রং চা বসাইছি। তো হালকা একটু নেড়ে চেড়ে দিই, তরকারি কিন্তু হয়ে গেছে। দেখছো কত মাখো মাখো হয়েছে। তো রান্না শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।